প্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? রাধে রাধে। গোবিন্দর কৃপায় আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। এখন বাজে সকাল 8টা, বাসি কাজ তো সারা হয়ে গেছে। ভাবলাম পর্দাগুলো এবার একটু ধোয়ার সময় এসে গেছে, কারণ দুদিন পরেই তো মহালয়া, পুজো তো এসে গেল, বেশি বাকি নেই, তো ঘর দোর একটু পরিষ্কার না করলে ভালো লাগে না। কদিন ছেলের পরীক্ষা ছিল, তাই কিছু করতে পারিনি। পরীক্ষা নিয়ে একটু দৌড়াদৌড়ি করে ওকে নিয়ে যাতায়াত করেছি তো, তাই কালকে রবিবার ছিল, তাই ঝুলটা ঝেড়ে নিয়েছি, কারণ একদিনে সব করলে হাঁপিয়ে যাবার। আজকে পর্দাগুলো খুলেছি কাচবো বলে। তো পর্দা সব ঘরের খুলিনি, কেন একটা ঘরের পর্দা খুলেছি, এত ভারী না পর্দাগুলো, একসাথে সব কাচতে পারি না। তো চলো আমার বাড়ির পিছন দিকে যে বাগানটা আছে তোমাদের সাথে শেয়ার করি সেটা। এখানটায় টগর ফুল গাছ আছে, পাতাবাহার আছে, এইটা হচ্ছে গন্ধরাজ ফুল গাছের ফুলটা না অনেকটা বড় বড়, আর গন্ধরাজের গন্ধটা তোমরা কেমন জানোই। আর এটা হচ্ছে পেঁপে গাছ, এই প্রথম ফল। আর উপরে দেখো ছোট ছোট পেঁপে হয়েছে। এখানে সবই জবা গাছ হয়েছে। এই বাগানটাকে তোমাদের সাথে কোনোদিন আমি শেয়ার করিনি বা তোমাদের দেখাইনি। এখানটায় কলমের লেবু গাছ আছে, মানে, আর এটা জামরুল গাছ। এই জামরুল গাছটা কলমের, কিন্তু তখন না বসানোর জন্য টব পাইনি, তখন নিচেই বসিয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে ঘন্টা জবা, আর এখানে পঞ্চজবা, এখানে সবই জবার কালেকশন, মানে এখানটা বেশিরভাগই ফুলের গাছ, এখানে ফলের গাছ বলতে শুধু জামরুল গাছটা। আর এটা হচ্ছে কাঠগোলাপ, যেটা আমার রাধারানীর গোবিন্দের ভীষণ প্রিয় একটা গাছ, এটা ফুল হয়। আর এটা একটা রঙের বালতির মধ্যে। আর এই স্থলপদ্ম গাছটা বছরে দুবার ফুল দিয়েছে, জানি না কেন এর মন খারাপের জায়গাটা ঠিক পছন্দ হয়নি হয়তো ওই জন্য। আর এখানে তিন রকমের জবা আছে, এটা রাজেন্দ্র প্রসাদ, লাল জবা, একটা গোলাপি জবা। আর এখানে পাতাবাহার আছে, কিছুটা জবা গাছ আছে। এটা হচ্ছে বেগুনি জবা, এ ফুল খুবই কম দেয়, কিন্তু ফুলের রংটা এতটাই সুন্দর কি বলবো। এটা কারি পাতা গাছ, এটাও আমার টবে। আর এখানে পাতাবাহার আছে। এই ফুল গাছটা না, এটা কুন্দ ফুল গাছ, এই ফুলের রংটা সাদা, কিন্তু অপূর্ব সুন্দর লাগে। দেখো এই সময়টাই ঠিক এই ফুলগুলো ফোটে, কি সুন্দর লাগছে দেখো, এক ঝাঁক ফুল, ভীষণ সুন্দর ফুলগুলো। আর এই পাঁচিলের উপর নানা রকমের জবা গাছ, এটা তো সাদা জবা। আর এইখানে তুলসী মহারানী আছে। এই ফুলটা কি আমি নাম জানি না, তোমরা জানলে কমেন্ট করে। একদিন হাট থেকে এই ফুলটা দেখে আমি নিয়ে এসেছিলাম, বাড়িতে লাগিয়েছি, ভীষণ সুন্দর ফুল। আর এটাও তো পাতাবাহার। তো চলো পর্দাগুলো এবার কেচে নিই, নাহলে জল চলে গেলে আর কাচতে পারবো না, তখন আবার বাথরুমে টেনে টেনে নিয়ে যেতে হবে। তো বাইরে কাচলে বেশি সুবিধা হয়। পর্দাগুলো ভীষণ ময়লা হয়েছিল, বোঝা যাচ্ছিল না, কিন্তু দেখে যখন ভেজালাম সাবানে দেখলাম ভীষণ ময়লা হয়েছিল। এতটাই ভারী পর্দাগুলো, একসাথে সব পর্দা কাচতে পারবো না বলে একটা ঘরেরই কটা পর্দা আমি কেচেছিলাম। আর দেখো পর্দা তো কাচা হয়ে গেছে, এবার তো মেলতে যেতে হবে। তো নিচে রোদটা কম পড়ে, আর এখন তো আকাশের দিয়ে ঠিক নেই, তো ছাদে চলে এসেছি আমি। খুব মানে হাঁপিয়ে গেছি, অত ভারী জিনিসটা নিয়ে ছাদে ওঠা মানে বুঝতেই পারছো। তো চলো পর্দাগুলো মেলার আগে না তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমার ছাদ বাগান। ছাদ বাগানটা তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম, তো তোমাদের খুবই ভালো লেগেছিল, অবশ্যই তোমরা ভালোবাসা দিয়েছো মাকে। তো এটা হচ্ছে নাকচাপা গাছ, এগুলো সাদা ফুল হয়, সব ফুলগুলো খুবই সুন্দর হয় আর গাছ ভর্তি ফুল হয়। আর এটা হচ্ছে কুল গাছ, এই প্রথমবারই এটা ফল দিল। তো কাল জল দিতে এসে একটা জিনিস দেখে খুব ভালো লাগে। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা, একটা ছোট্ট কুল হয়েছে। আমি কালকে দেখছিলাম 5টা কুল হয়েছে। এটা হচ্ছে আপেল কুল, এই প্রথমবারই ফল দিল আর কি। তো জানি না পরে কিরকম হবে ফলগুলো। তো এখন তো ছোট ছোট, এখন কটা থাকবে আর কটা ঝরে যাবে। আর পেয়ারা গাছটায় তো প্রচুর পরিমাণে পেয়ারা হয়, সেটা তোমরা আগে দেখেছো। কালকে একটা পেয়ারা তুলে নিয়ে গেছিলাম। আর এই এখন কটা পেয়ারা দেখো, এগুলো বেশ বড় বড় হয়েছে, মানে খাবার মতো হয়নি আর কি। ভীষণ ভালো লাগে জানো তো ছাদ বাগানটায় আসলে। আর এই পুঁইশাক গাছের মাথাটা আমি কেটে দিয়েছিলাম যাতে পুঁইশাক সাইড দিয়ে ডালপালা বেরায়। নাকচাপা গাছটা এই সাইড দিয়ে দেখো কত ফুল হয়েছে। দেখো ভীষণ ভালো লাগে ছাদে আসলে, যখন জল দিতে আসি না, মনে হচ্ছে খানিকক্ষণ গাছগুলোকে দেখি। এবার তো শীত আসছে, শীতেরও কিছু গাছ লাগাতে হবে। তো পর্দাগুলো মেলে নি। তো পর্দাগুলো উপরে দিয়েছি কেন, নিচে তো রোদ পড়ে না সেরকম একটা, খুবই কম পড়ে। আর এগুলো ভারী পর্দা, একটুখানি ভালো করে রোদ একটু না লাগলে, জলটা না ঝরলে নিচে তো দিতে পারবো না। আর আকাশের দিয়ে তো তোমরা জানো ঠিক নেই, দুদিন ছাড়া ছাড়াই বৃষ্টি হচ্ছে, ওই জন্য ছাদেই দিতে এলাম। জলটা ঝরে গেলে আবার নিচে নিয়ে যাব। তো পর্দা মেলা মোটামুটি আমার হয়ে গেছে। এবারে নিচে যাব, টিফিন করব, কারণ অনেক বেলা হয়ে গেলে টিফিন করতে হবে, তারপর রান্নার দিকে যেতে হবে। তো ছেলে সকালবেলা রুটি ঘুগনি খেয়েছে, আর আমি একটু মুড়ি নিয়ে বসে পড়েছি। তো মুড়ি ঘুগনি খেয়ে এবার রান্নার দিকে যাবো। এই যে এখানে কালকে একটু চিকেন আছে, গরম করবো, আর এখানে বাঁধাকপি করবো, আর মুসুর ডাল হবে রসুন ফোড়ন দিয়ে, আর ভাত হবে, আর একটা আলু সিদ্ধ দেবো, আর একটা আলু বাঁধাকপির তরকারিতে দেবো। তো চলো রান্নাটা বসে, রান্না মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। এবার ছেলে স্নান টান করবে, গোপালকে ভোগ দেবো। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা সবাই ভালো থেকো। আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর ব্লগটা কেমন হয়েছে সেটাও আমাকে জানিও।